নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় বৃষ্টি হয়েছে এবং রাস্তাঘাট এখনও দিব্য ভেজা এবং ঠান্ডাটা পড়েছে সেই জাঁকিয়ে। তবে কালকের তুলনায় আজকে কি ঠান্ডা একটু কমই মনে হচ্ছে আমার, কিন্তু হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা। তো কিন্তু আমি শুধু একটা চাদর গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছি, কারণ ঘর থেকে বেরোলামই একটু আগেই, কাজেই আমার এখনও খুব একটা প্রয়োজনীয়তা বোধ হচ্ছে না। তো আপনাদের ওখানে সবার কি এরকম ঝাঁকিয়ে ঠান্ডা পড়ে গেছে? যে যেখান থেকে দেখছেন সেটা একটু প্লিজ কমেন্টে জানাবেন। আর আমাদের মামুনি কেমন, মামুনি কেমন ঠান্ডাটা?
ভালো
ভালো। আচ্ছা, তাহলে আমি একটু মিনা মাসির সাথে একটু গল্প করে আসি, এদেরকে কয়েকদিন আমার ব্লগে দেখা যাবে না। মিনা মাসি কেসা ঠান্ডা হ্যাঁ?
হ্যাঁ, ঠান্ডা তো ভালোই।
হ্যাঁ দেখছেন তো, আস্তে করে বললাম ঠিক শুনতে পেলো। ঠান্ডা ভালোই। তা তুমি একটা ফুল ফুল জামা পরতে পারছো না, ফুল সোয়েটার?
এই যে পড়ছি রে।
এটা তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভিতরে আর একটা হাফ সোয়েটার আছে, আর বেশি গায়ে দিলে আর আবার গরম লেগে যায়, আবার
ও আজকে ডবল, ও ডবল ডবল গায়ে দিয়েছো আজকে।
ডবল ডবল গায়ে দিছি, দরকার নাই।
আচ্ছা, আমাদের আজকে মিনামাসির স্পেশাল বাঁধাকপির পকোড়ি হচ্ছে। আর আমার শ্বশুরমশাই ছটফট ছটফট করছেন, উপর নিচ উপর নিচ উপর নিচ করছেন। আমাদের একটুখানি ব্যাপারে সিদ্ধান্ত নিতে কিছু কিছু জিনিসের সমস্যা হচ্ছিলো। যেহেতু উনি যাচ্ছেন না, উনি কিছুতেই যাবেন না। আমরা বলেছিলাম যে চলুন, তা না উনি যাবেন না, তোমরা এখন অন্য কাজে যাচ্ছ, হুড়োহুড়ি করছো, দৌড়োদৌড়ি হবে, আমাকে নিয়ে টানা হেঁচড়া পড়বে, আমি এখন আর যাবো না তোমাদের সাথে। তারপর থাকবে তো ঠিক আছে, আর কি করা যাবে, যাবেন না যখন। আজকে একটু পকোড়ি খেয়ে নি, বুঝলেন, ডায়েটের কথা ভুলে গিয়ে, সরি পূর্ণিমা, আমার ডায়েটিশিয়ানের নাম পূর্ণিমা, দারুণ ডায়েট করা। মা খাবার দাবারগুলো যখন দেয় পেট পেট ভরে, কিন্তু আর মোটা হয় না মানুষ। তো যাই হোক, আপাতত একটা খেলাম, চাটা নিয়ে বসি। আর কালকে কিচ্ছু প্যাকিং করিনি, ওকে তড়িবাদ করে বার করাই সার, কিছু করিনি, সব আজ করবো।
একরকম ভেবেছিলাম একভাবে ব্লগটা হবে, যাওয়ার আগের দিনের ব্লগ হবে, শুধু প্যাকিং হবে, যাওয়া নিয়ে কথা হবে, এক্সাইটমেন্ট ছিল কিছুটা। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার ঘটে গেল একটা। একদম হাতে নাতে আমরা ধরে ফেললাম বাড়ির সামনে টোটো নিয়ে এসে আবর্জনা ফেলছে, অর্থাৎ বাড়ির কোনো কাজ হয়েছে, সিমেন্ট টিমেন্ট এবং তাদের বাড়ির সুরকি সমস্ত কিছু ফেলছেন সেই অবস্থায়। আর বোধিসত্ত্ববাবু যে অবস্থায় ছিলেন সেই অবস্থায় অত্যন্ত উত্তেজিত হয়ে বেরিয়ে গেলেন। বাড়ির অবস্থাটা দেখছেন তো, বাড়ির সামনেটা কি অস্বাস্থ্যকর পরিবেশে যে আমরা এই মুহূর্তে আছি সে কেবল আমরাই জানি। তো যাই হোক, এই জিনিসগুলো যে কনস্ট্রাকশন হয়েছে, মাঝখানে আমাদের এক পরিচিত, মানে পরিচিত ইনফ্যাক্ট যারা ফেলছে তারাও আমাদের পরিচিত, কিন্তু এই ফেলবার কাজটা শুরু করেছিলেন যিনি, তিনি আমাদের অত্যন্ত বেশি পরিচিত। যাই হোক, এখন মানুষ যদি বিষবৃক্ষ পোতে তাহলে তো তাকে তার ফল খেতে হবে, এ তো কিছু করার নেই বন্ধু। এখন এই যে একজনকে দেখেছে, দেখে এখন বাদবাকিরা এসে ফেলা শুরু করেছে। আর যেই মুহূর্তে আমি দেখলাম আমার শ্বশুরমশাই পেছন পেছন চলে গেলেন, ব্যাস সাথে সাথে আমাকেও যেতে হলো। কারণ এবারে বোধিসত্ত্ববাবু যে পরিমাণ উত্তেজিত হয়েছেন, রেগে গেছেন, তারপরে এবার ব্যাপারটাকে ম্যানেজ করতে আমাকে যেতেই হলো। কারণ আমার শ্বশুরমশাই সামলাতে পারবে না, তিনি তো এমনিতেই প্রচণ্ড হাইপার। তো সাময়িকভাবে একটুখানি থাবড়ে থুবড়ে দিয়ে এলাম, তারপর ব্যাপারটা আরও বেশি মারাত্মক জায়গায় চলে গেল। তখন সেগুলো আবার আমাকে এখন এই মুহূর্তে যেতেই হয়েছে। ঘরে যে পোশাক পরেছিলাম, পরিস্থিতি এইরকমই ছিল যে আমার ন্যূনতম পোশাক বদলাবার কোনো অবকাশ ছিল না। কারণ আমার শ্বশুরমশাই এত চিৎকার করছিলেন, আমাদের দেখুন কালকে বেরোনো আছে, এই মুহূর্তে যদি একটা কিছু বিপদ থেকে আপদ কিছু একটা হয়ে যায় আমার শ্বশুরমশাইয়ের দিক থেকে, বোধিসত্ত্ববাবুর দিক থেকে, তখন কি করার আছে বলুন। তো যিনি ফেলেছিলেন তিনি মানে টোটোওয়ালা, তাকে তার কাছে গিয়ে খবর দিয়ে এলো, তিনি তারপর এসেছিলেন এবং তারপর পেছন পেছন আমার শ্বশুরমশাই গেলেন। তারপর সেই শ্বশুরমশাইকে আবার নিয়ে আসতে আমাদের যেতে হলো সবাইকে, এবং প্রচণ্ড উত্তপ্ত বাদানুবাদ হলো। তার বক্তব্য যে শুধু তো আমরা ফেলিনি, এটা সরকারি জায়গা, এটা মিউনিসিপ্যালিটির জায়গা, আমাদের মিউনিসিপ্যালিটি থেকে বলা আছে। কিন্তু হ্যাঁ, কি বলবো বন্ধুরা, আমাদের একটু ব্যাপারটা নিয়ে ভাবনা চিন্তা করতে হবে সিরিয়াসলি। এবারে আমাদের আইনানুগ ব্যবস্থা নিতে হবে, এই পর আর কিছু করা যাবে না। এই জায়গাটা এমন অস্বাস্থ্যকর হয়ে রয়েছে, আমার শ্বশুরমশাই বা আমাদের বাড়ির প্রত্যেকেই আমরা অসুস্থ হয়ে পড়তে পারি যে কোনো দিন। এই অবস্থাকে কোনোভাবেই আর রেয়াত করা যাবে না।
আলপনা দিয়ে আমাদের আম গাছে ইয়ে হয়েছিল, ঝিঙে হয়েছিল, এখন লাউ ডাঙা হচ্ছে, লাউ হবে। এরপরে আম গাছে আমাদের বোগেনভেলিয়া হয়েছে, জানেন তো? এখন আমরা বোগেনভেলিয়া দেখতে যাচ্ছি। আম গাছে আম বাদ দিয়ে সব হচ্ছে। কোথায় গো বাবা গো, কি ঠান্ডা।
আরে পায়রাটা চাল দিতে গেছি, আর এইদিকে তাকিয়েছি, দেখো কি সুন্দর ফুল ফুটে আছে।
হ্যাঁ কই?
ওই দেখো।
ও ওই আম গাছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ গাছে কি করে আসবে দেখছো?
হ্যাঁ এই যে, হ্যাঁ বোগেনভেলিয়া,
ওগুলো কি হবে? ওগুলো অরেঞ্জ, একদম উপরে সব চলে গেছে, দেখছো?
দারুণ, খুব সুন্দর, ক্যা বাত।
এই যে এইদিকে একটা ডাল হয়েছিল, ওই ডালটা মরে গেছে, দেখছো? ওই যে,
হ্যাঁ তাহলে এই গাছটা কিন্তু কাটা যাবে না।
না না, পাতা ছাড়ছে আবার, ওই গাছটা কাটা যাবে না।
আচ্ছা, বৃষ্টির মতো পড়তে পড়তে শেষটায় রাস্তায় জল জমে গেছে একদম রাস্তায়।
দেখো না কুয়াশায়, দেখো এখনই অন্ধকার হয়ে আসছে,
হ্যাঁ সে তো অন্ধকার তো হয়ে এসছে, আপনাদের দেখাই, দাঁড়ান। একদম রীতিমতো জল জমে গেছে, আমি একটু আগেই দেখতে দেখতে আসছিলাম, এই যে রাস্তায় জল জমে গেছে, এগুলো কিন্তু কোনোটাই বৃষ্টি নয়।
রাস্তায় জল জমেছে। আর ওই যে কুয়াশাগুলো দেখাও,
হ্যাঁ কোথায় কুয়াশা?
ওই যে কুয়াশা দেখো না, এই যেগুলো কুয়াশা তো সব।
আরে কুয়াশা ঠিক আছে, কিন্তু এরকম জলের কুয়াশা এই প্রথমবার দেখছি।
হ্যাঁ কুয়াশা এরকম আমিও দেখিনি শিলিগুড়িতে, এই প্রথম দেখলাম। আমি দাসপাড়া দেখেছি।
দাসপাড়া দেখেছো? আচ্ছা আচ্ছা, দেখুন রীতিমতো রাস্তাঘাটে জল জমে গেছে।
হ্যাঁ দাসপাড়া। ও ইসলামপুর যাচ্ছি।
আলপনাদের হাতে না অসম্ভব ভালো গাছ হয় জানেন তো। এই যে দেখুন বারান্দা বাগানে যে জবার ডালগুলোকে ছেটে দিয়েছিলাম, সেই ডালগুলোকে জাস্ট একটা ওই এই যে ফুলদানিটার মধ্যে জল ভরে রেখে দিয়েছিলাম, হ্যাঁ, সেইগুলো পুঁতেছে এবং তাখানে আবার কড়ি এসে গেছে। সবার হাতে কিন্তু এত ভালো গাছ হয় না জানেন, কিন্তু আলপনাদির হাতে হয়। এইগুলো এখনও কড়ি আছে, সেই জন্য আলপনাদি এগুলো এখনও কাটেনি, তবে ফুলটা ফোটা শেষ। এই গাছটা না কাটতে হবে, গাছগুলো আর কি। আর এই যে আমি অ্যাজেলিয়া কিনে এনেছিলাম, ওরা দিয়েছিল, সে বারান্দায় হয়নি, ছাদে এখন আলপনাদি পরিচর্যায় দিব্যি করে দিচ্ছে। এই যে, আর এই যেগুলো হচ্ছে টমেটোগুলো হচ্ছে, সেগুলো সব লম্বা লম্বা হবে আর কি। এই টমেটোগুলো, এই যে এগুলো গোল টমেটো, আলাদা গাছ যেরকম হয়ে থাকে, কিন্তু এই টমেটোগুলো লম্বা টমেটো, এই এত বড় বড় হবে দেখবেন।
সন্ধেবেলায় আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। মধ্যবর্তী সময়ে অনেক কিছুই হয়েছে, যাই হোক সেগুলো ব্লগের আওতায় না আসাই ভালো। যাই হোক, এখন আপাতত আমি মিশো থেকে একটা ওই ক্যান্ডেল স্ট্যান্ড মতো অর্ডার করেছিলাম। জিনিসটা এসেছে কালকে, কিন্তু খোলা হয়নি। আজকে মনে হলো যে না, ঠাকুরের কাছে যখন প্রদীপটা দেবো, আজকে পুজো কিন্তু অনেক আগে হয়ে গেছে, এবং তারপরেতে এইটা যখন আমি দেবো ঠাকুরের সামনে সন্ধেবেলায় যখন আমি কাটলাম, তখন ফুল টুলগুলো সব তোলা হয়ে গেছে, শুধু ঠাকুরের সামনে ক্যান্ডেলটা দেবো, সেটাই আপনারা দেখবেন। জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, একজন ব্লগারের ব্লগ দেখে এটা আমার ভালো লেগেছে, তারপর তার দেওয়া লিঙ্ক থেকেই মিশো থেকে এটা আমি অর্ডার করেছি। এটা মোটামুটি 130 টাকা মতো নিয়েছে তিনটে। একটা 26শে জানুয়ারির একটা সেল চলছে, সেই সেলের প্রেক্ষিতে এত কম দামে পেলাম। যাই হোক, জিনিসটা অত্যন্ত সুন্দর এবং আজকে ঠাকুরের সামনে দিয়ে আমার খুব ভালো লাগছে। যেটা এতদিন আমি যে ক্যান্ডেল স্ট্যান্ডটা ব্যবহার করতাম সেটার রঙটা উঠে গেছে, সেটা ভালো লাগে না দেখতে। আমি তাই বদল চাইছিলাম এবং বদলটা অত্যন্ত সুন্দর হয়েছে। চলুন এবারে যেটুকু উদ্বৃত্ত আমার গোছানো গাছানো রয়েছে সেটুকু করে নিই। আমার এবং টুপুরেরটা পুরোপুরি হয়ে গেছে। বুম্বা দাদা বলে দিয়েছে যে তারটা একটুখানি যেন আমি গুছিয়ে দিই। তো এই মুহূর্তে আলপনা দিয়ে এসেছে, তো ওই আলপনা দিয়ে চাটা দিল। চাটা দেখে খুব আনন্দ হলো, কারণ এখন শীতকাল, যতবারই চা দেবে ততবারই যেন খুব বেশি আনন্দ হয়। আর এটা সবুজ চা, আর এই ব্যাগের সবুজ চা খেতে আমার খুব ভালো লাগে। যতটা পাতার সবুজ চা খেতে অসহ্য লাগে, এই ব্যাগের চাটা খেতে আবার ততটাই ভালো লাগে। তো যাই হোক, ঠিক আছে, সেটা বড্ড বেশি গরম, আবার এত ঠান্ডার মধ্যে আমি এত গরম চাও আবার খেতে পারি না। যাই হোক, জিনিসপত্রগুলো বুম্বাদারগুলো এখন তাড়াতাড়ি করে ভরে দিচ্ছি। গোছাতে শুরু করলে এতবার এত ঘুরেছি যে আমার খুব বেশি হলে মিনিট 15 লেগে যায়। কিন্তু হ্যাঁ, এই কাজটা শুরু করতেই বড্ড আলসেমি লাগে। তারপর যখন এক নাগাড়ে হয় তখন ওই 15 মিনিটের বেশি কখনোই লাগে না। তো যাই হোক, এই যে আপাতত একটুখানি চাটা পান করে নিয়ে তারপর বরং আপনাদের সামনে দুটি গল্প করি, তারপর আবার গোছাবো।
বন্ধুগণ, আজকে কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা, ওরে বাবা, সব জায়গাতেই তাই। একজন আবার কমেন্ট করেছে, তোমার ব্লগে তো শুধু ঠান্ডা ঠান্ডা বলতে বলতেই ব্লগ শেষ। কি করবো, ঠান্ডার দিনে কি গরম বলবো? হ্যাঁ, তো যাই হোক, প্রত্যেকদিন রোজনামচার মাঝখানে এই জিনিসগুলো চলে আসছে আর কি। কাজকর্ম করতে গেলেই ঠান্ডা লাগছে, তাই বলছে ও বাবা কি ঠান্ডা। এখানে আমাদের 20 নম্বর ওয়ার্ডে ওয়ার্ড উৎসব শুরু হয়েছে, অভয়াদি যার কাউন্সিলর তো, হ্যাঁ কাউন্সিলর। কি ভালো আমাদের আলপনাদি আজকে বলছে, বিউটি নাকি আলপনাদিকে বলেছে যে এই বাড়িটা যদি 20 নম্বর ওয়ার্ডে হতো আমাদের বাড়ি নাকি প্রাইজ পেতো, এত গাছপালা এত পরিচর্যার জন্য। এরকম নাকি 20 নম্বর ওয়ার্ডে বাড়িতে ওরা সব খুঁজে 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 সেই সমস্ত বাড়ি বার করে সব প্রাইজ দিচ্ছে যারা কিনা গাছ পরিচর্যা করে, মানে পরিবেশ নিয়ে একটুখানি তারা সচেতন, এরকম ফ্যামিলিকে তারা প্রাইজ টাইজ দিচ্ছে। আমার বলছি বাবা আমরা তো ওই 18 নম্বর ওয়ার্ডের, মানে আমরা তো আর 20 নম্বর ওয়ার্ডের নই, এটাই আর কি। যাই হোক, কি আর করা যাবে। আর কি সুন্দর করে দিয়েছে। আর এই যে প্রোগ্রামটা হচ্ছে, কে বলবে এটা 20 নম্বর ওয়ার্ডের অনুষ্ঠান? বেশিরভাগ অঞ্চলটাই তো বস্তি অঞ্চল, কি উন্নত হয়ে গেছে বাবা। 20 নম্বর ওয়ার্ডের এই বস্তি যে অঞ্চলগুলো এতদিন ছিল সেগুলো চেনাই যাচ্ছে না। মানে কোনো নেত্রী যদি চায় যে আমি কাজ করব, সে তো করবেই ভাই, মানে সে ফাটিয়ে দেবে। তার যার হাতে পাওয়ার আছে সে তার যদি কাজ করবার ইচ্ছা থাকে তাহলে যে কী সুন্দর হয় সত্যি। এখন এই অভয়াদিকে দেখে বুঝতে পারছি। আর কিছু কিছু মানুষ নির্বাচন করেছে বটে যারা না সত্যি খুব কাজের। এই যে বিউটিটা কি কাজের, কি কাজের, মানে চিরকালই, নাহলে ওই অবস্থা থেকে আজকে এই অবস্থায় আসতে পারে। তো যাই হোক, কি আর করা যাবে, আমরা প্রাইজ পেলুম না। কোথায় হচ্ছে 18 নম্বর ওয়ার্ডের অনুষ্ঠান তাও জানি না। কি সুন্দর সুন্দর গান হচ্ছে, নাচ হচ্ছে, কিন্তু এত ঠান্ডায় আর দেখতে যেতে পারছি না। মানে বেরোয়ও মাথা থেকে অভয়াদি। যখন শুরু শুরুর দিকে একবার হয়েছিল কি বলুন তো, ওই যে কপিরাইট এসেছে বাবা, আমি এখন কপিরাইট জ্বালায় খুব মানে জ্বলছি বটে। ওই যে মিনামাসি একদিন বলছে, ও বৌদি, হ্যাঁ তোমাদের এখানে ওই যে তেলের যে ইয়েগুলো হয় না, প্লাস্টিকের যেগুলো, প্লাস্টিকের ওই চিপসের প্যাকেট, তারপর তেলের, ওগুলো যদি রাস্তায় ঘাটে কুড়িয়ে পাওয়া যায়, পেয়ে গিয়ে যদি অভয়াদিদের চেম্বারে কোনো মানুষ 20টা থেকে 25টা জমা দিতে পারে, তাহলে তারা কী কী যেন একটা প্রাইজ পাবে, সামান্য প্রাইজই, কিন্তু এই সমস্ত মানুষদের কাছে সেটাও অনেকটা। তো সে এখন মিনামাসি মাঝখানে এরকম করেছিল বেশ কয়েকবার, যে আমাদের তখন তেলের প্যাকেট কাটা হতো বা অন্য কোনো একটা কিছু প্যাকেট ট্যাকেট কাটা হতো, সেগুলো না ফেলতো না, ঝোলায় ভরে ভরে নিয়ে গিয়ে সেগুলো কাউন্সিলর অফিসে গিয়ে জমা দিত। ওর তো এখানেই ভোট না, ও তো এখানেই বাড়ি, এখন তো ওইখানে চলে গেছে, কিন্তু ভোট তো এখানেই। তো তখন প্রাইজও পেয়েছিল কয়েকবার আর কি, খুব খুশি। মাঝখানে বেশ অনেক দিনই, কিন্তু সাফাই কর্মী প্রত্যেক দিনই আসছে, তাও এই যে ছোটো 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 মানুষের চোখ, এই সমস্ত মানুষদের আর কি, কোথায় একটু পড়ে আছে তুলে নিই, গিয়ে জমা দিলে প্রাইজ দেবো, এই জিনিসটাও কিন্তু খুব কাজের জানেন তো। আর বিশেষ করে এই অঞ্চলগুলোতে যেখানে মানুষের আর্থিক টানাটানি রয়েছে, সে সমস্ত জায়গায় এই সমস্ত কাজগুলো খুব হিট করে এবং হয়েও ছিল সেটা। তবে বেশ কিছুদিন আর সেটা দেখছি না, বোধহয় এখন আর সেটা দেয় না, বা হয়তো বা দেয় আর মিনামাসি ওটা নেয় না, সেটাও হতে পারে।
বরেরটা আধ খ্যাঁচড়া গুছিয়েছিলাম, আর তারপর এলাম হচ্ছে এই এখান থেকে কিছু জিনিসপত্র বার করতে। আমার এখানে পর্দা টাঙিয়ে দিয়েছিলাম, হুকগুলো খুলে গেছে, তাই পর্দা বেআব্রু হয়ে গেছে এবং দেখতে অতি খারাপ লাগছে। এই জায়গাটা খুব খারাপ দেখতে লাগে ঠিকই, তবে জানেন তো আমার শ্বশুরমশাই আবার এখানে ইয়ে কিনতে, আলমারি কিনতে আপত্তি করছে।
কারণটা হচ্ছে তার বক্তব্য, আমি আর কদিন, আমার 85 বছর প্রায় বয়স হতে গেল, নিচে দুখানা আলমারি, ওপরে তোরা এত আলমারি নিয়ে করবি কি, এই আলমারিটা তো একটা আলমারি তো তোর ওপরে নিতেই হবে, তাহলে এত আলমারি নিয়ে তোরা করবি কি? তা উনি আমাদের বেশ ভালো একখানা আইডিয়া দিয়েছেন, কি জানেন? বলেছেন যে ওই যে জুতো রাখবার জন্য না অনেক বড় বড় প্লাস্টিকের আলমারি পাওয়া যায়, সেগুলো নাকি 6 ফিটেরও হয়। বলছে যে তোদের তো একটা সুরাক লাগবেই, তোরা একটা কাজ কর, একটা সুরাক কিনে নে, কিনে নিয়ে তোরা বরং ওটাকে আপাতত আলনা হিসেবে ব্যবহার কর, তারপর যখন আমি মরে যাব তখন ওটাকে আবার সুরাক হিসেবেই ব্যবহার করিস, আবার তারপর নিচের একটা আলমারি ওপরেতে নিয়ে গিয়ে তখন তোরা ব্যবহার করিস। তা আমরা বলেছিলাম আপনার তো ওই কটি জামা কাপড়, একটা আলমারি আমাদের এখনই দিন। তা সেটাও আবার উনি দেবেন না, জানেন তো। নিচে ওনার বেডরুমে দুটো আলমারি আছে ফাঁকা, একটা আলমারিতে মানে ফুটবল খেলা যায়। কিন্তু যা হোক ঠিক আছে, বুড়ো মানুষদের এরকম একটু আঁকড়ে ধরার প্রবণতা থাকে। তো এখন দেখি কি করা যায়। হ্যাঁ, মানে ভাবছি যে একটা সত্যি আইডিয়াটা আমাদেরও মন্দ লাগেনি। এটাও ঘটনা যে একদিন না একদিন ওইগুলো আমাদের ব্যবহার করতেই হবে। আর আজকে যেটা কিনছে, আমার এত অতিরিক্ত মায়া না জিনিসপত্রে, আমার একদম ফেলতে ভাল লাগে না কোনো কিছু। তো দেখি এখন এটা প্রায় ফাইনাল হয়েই গেছিলো, একটা স্টিলের আলমারি কেনা হবে, কিন্তু সেটা বোধহয় আর হচ্ছে না। তো ঠিক আছে, আপাতত এই সারা বাড়ি ঘর দোর শীতের জামা কাপড় অগোছালো হয়ে রয়েছে, সেগুলোকে একটুখানি পাট করে নিই। যা যা নেওয়ার সেগুলো তো নিয়ে নিয়েছি, এগুলো উদ্বৃত্ত মানে অতিরিক্ত যেগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলোকে সব যথাস্থানে ভরে দিই। তারপর একটুখানি গান শুনতে যাই, কি ভালো গাইছে কিন্তু বন্ধু, গানটা একটুখানি শোনাবো, গলাটা বুঝতে পারছি না, আপনারা একটু শুনে বলুন তো কে গাইছে। যদি আমার কোনো প্রতিবেশিনী আমার ব্লগ দেখে থাকেন, প্রতিবেশিনী বা প্রতিবেশী, তাহলে তিনিও জানাবেন যে অ্যাকচুয়ালি এখন এই মুহূর্তে কে গাইছে।
तू है फूलों में कलियों में, या मेरे ख्वाबों की गलियों में।
খুব বেশি গান শোনাতে পারছি না কপিরাইটের উৎপাতে বন্ধুরা, আর মুখটাও দেখা যাচ্ছে না, অর্ধেকটা হয়ে যাচ্ছে, কারণ ওই যে শামিয়ানাটা টাঙিয়ে দিয়েছে, কালকে সেটা ছিল না, সেজন্য মাথায় বড় হিম পড়ছিল আর মানুষজন ওভাবে থাকতে পারবে না, অবধারিত শরীর খারাপ করবেই। তো ভালোই করেছে একদিক দিয়ে টাঙিয়ে দিয়ে। তো আমি গান শুনতে শুনতে বরং এবার একটু গাছগুলোতে জল দিয়ে দিই, একটু দেখে নিলাম যে গাছগুলোতে কোন কোনগুলো গোড়া শুকিয়ে গেছে। তো আলপনাদিকে বলে দিয়েছি প্রত্যেক দিন যেন জল না দেওয়া হয়। তো আলপনাদি দেখবে, নিশ্চয় করবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি যখন বেরিয়ে যাচ্ছি তখন একটু ভরপুর জল দিয়ে যাই, যাতে করে আর যদি আলপনাদি দুদিনও জল না দেয় তাহলেও চলবে। আর যে পরিমাণ ঠান্ডা পড়েছে তাতে কিন্তু এখন প্রত্যেকদিন জল দিলে গাছ অবধারিত মরে যাবে। তো যাই হোক ঠিক আছে, এখন একটু নাচতে নাচতেই কিন্তু করছিলাম, এত খুব বেশি স্পিডটা বাড়িয়ে দিয়েছি তাই জন্য হয়তো বোঝা যাচ্ছে না। গানটা ভীষণ ভালো হচ্ছিল, খুব সুন্দর সুরেলা গান গাইছিল। বরং তারপরে আর একটা টিম উঠেছিল, তাদের থেকে আমার কিন্তু এই ছেলেটার গানই বেশি ভালো লাগলো।
তো যাই হোক, আজকে এখন একটু ভাত বসালাম বন্ধুরা, কারণ গরম ভাত খেয়ে আজকে টুপুরকেও বলেছি, মা তুমি কিন্তু আর কিছু না করো না করো, তুমি কিন্তু আজকে একটু ভাত খাবে। রাত্রেবেলাতে কালকে ভোরে উঠতে হবে, তো অন্য কিছু খেলে মানে রাত্রেবেলায় একটু কম ঘুম হবে, কালকে 4:30-র সময় ওঠা আছে, সুতরাং আমাদের একটু এমন কিছু খেতে হবে যাতে কোনোভাবেই গুরুপাক না হয়। তো এখন এই গরম ভাত হওয়ার পর অন্যান্য জিনিসগুলো তো দুপুরবেলার রান্না, সেগুলো সব কী করে আর এত গ্যাস খরচ করতে পারছি না। এই যে ধোঁয়া ওঠা ভাতের ওপরে মাপে মাপে বসিয়ে দিলাম হচ্ছে ডিমের ঝোল, এবং ভেতর দিয়ে একটা বাটি বসিয়ে দিলাম, সেই বাটিটা হচ্ছে ডাল সেদ্ধ। ব্যাস একদম খুব অল্প ইয়ের মধ্যে, মানে গ্যাস কম খরচে দিব্যি সেটা গরম হয়ে গেল। আর যে দুটো বাটি এমনিতে দেখছেন সে দুটো পরে গরম করে নেব, ওইটুকু গ্যাস খরচ করতেই হবে, কিন্তু বাদ বাকি এমনিগুলো কিন্তু এরমভাবেই হয়ে গেল।
আজকের দিনের মতো আজকে ব্লগটা শেষ করতে চাই বন্ধুরা, কারণ আমি এখন খুব দ্রুত কাজ মিটিয়ে আমার হয়ে গেছে, শুধু এখন একটু এক বোতল জল ভরবো সকালবেলা, ঠিক আছে ওটুকু সকালেও করতে পারি, ব্রাশ যখন ইয়ে হবে তখন ঠিকঠাক একটা বোতল দিয়ে জল টল ভরে নিয়ে তারপরে বেরিয়ে যাব। আমি সোয়েটারটা ছাড়লাম কারণ জলের কাজ করতে খুব অসুবিধে হয় আমার সোয়েটার পরে নিয়ে। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। কালকের দিনটায় আমরা এখান থেকে কলকাতা যাব, সেখানে সেই একটা ব্লগই হবে হয়তোবা। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। ট্যুর খেয়ে নাও, খেয়ে নাও।